আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে সেকেন্ড হ্যান্ড বাইক দেখতে যাব। বাই সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি সব থেকে বেশি সেকেন্ড হ্যান্ড বাইক বিক্রি হয় মিরপুর তেরো নম্বর, ওটাকে বলে বাইক হাট। তো আমরা চলুন আমরা দেখে আসি ওখানে কি কি বাইক পাওয়া যায়, কি ধরনের বাইক দেখা যায়, বাইকের কোয়ালিটি কেমন এবং প্রাইস কেমন এবং কিভাবে কাস্টমারদেরকে দেওয়া হয়, কিভাবে কাস্টমার নেয়। তো আমরা এখান থেকে দেখবো আজকে কী কী বাইক পাওয়া যায়, চলুন দেখে আসি। তো আমি এখন রিক্সায় আছি, রিক্সা করে যাচ্ছি মিরপুর থেকে হচ্ছে মিরপুর তেরো নম্বর, আশি টাকা ভাড়া নেওয়া নিচ্ছে। তো ভাড়া ইয়ে ভাড়াটা তেমন বেশি না, বলতে গেলে আবার বেশি। তো আপনারা সবাই দেখতে থাকুন যে কি কি বাইক আজকে দেখাতে পারি আপনাদেরকে। আজকে একটু জুম্মার নামাজের পর একটু বৃষ্টি হয়েছিল, যার কারণে বাইক সম্ভবত কম উঠতে পারে। চলুন দেখে আসি। বাইক এখানে আছে, ওখানে অনেক ধরনের বাইক দেখা যাচ্ছে। তো আজকে বাইক সম্ভবত একটু কমই উঠেছে, কারণ বৃষ্টি হয়েছিল, যার কারণে যেই জায়গায় বাইকগুলো ওঠার কথা সেখানে না উঠিয়ে অন্য জায়গায় উঠিয়েছে, আর অনেকে আসতে পারেনি বৃষ্টির কারণে। তারপরেও অনেক বাইক বাজারে হাটে উঠেছে, এটাকে বলে বাইক হাট। এই হাটটি হচ্ছে বাইক হাটটি হচ্ছে বিআরটিসির পিছনে, মিরপুর তেরো নম্বর বাইক হাট বিআরটিসির পিছনে। তো আপনারা যে কোনো রিক্সা ড্রাইভারকে বা কোনো দূর থেকে আসলে সিএনজি ড্রাইভারকে বললে অনেকেই এটা নিয়ে যেতে পারবে আপনাকে বা নিয়ে আসবে। তো দেখি আমরা কী কী বাইক দেখা যায়। আমার একটি বাইক পছন্দ, খুব পছন্দ হয়েছিল। ওই বাইকটা আমার কাছে যদি টাকা থাকতো আমি সত্যিই ওই বাইকটা কিনে ফেলতাম। বাইকটা আটানব্বই হাজার টাকা প্রাইস লেখা ছিল। তো একজন সাতাশি হাজার টাকা বলছিল, ওনাকে দেওয়া হয়নি। তো একজন এই উনানব্বই হাজার পাঁচশো টাকা নিয়ে নিয়ে নিছে। বাইকটি খুবই ভালো লেগেছিলো আমার কাছে, সিম্পলের ভিতরে খুব সুন্দর লেগেছিলো এবং আমার কাছে খুবই ভালো লাগছে, আমার খুব পছন্দ হয়েছিল। যদি সত্যি সত্যি আসলে আমার কাছে টাকা থাকতো আমি সত্যি এই বাইকটা নিয়ে নিতাম, আমার খুব পছন্দ হয়েছিল। এই যে এইটা হচ্ছে ফেজার বাইক, এই ফেজার বাইকটা আমার খুবই পছন্দের। তো এখানে দেখতেছি এই যে এই সাইড হচ্ছে আপনার সব দামি দামি বাইকগুলো, আর একটু ওই পাশে আছে হচ্ছে আপনার কম দামি বাইকগুলো। তো এখানে দামি কম দামি সব ধরনের বাইকই আছে। দামি যা দেখা যায় এখানে যার যার যেই বাইকগুলো যে দামি, তো যাদের দামি বাইক পছন্দ তারা দামি বাইকগুলোর নাম লিখে যাবেন, বা যার যেই বাইক পছন্দ কমেন্টে লিখে যাবেন যে কার কোন বাইক পছন্দ। আসলে সত্যি বলতে এই হাটে আমি কখনো আসিনি, আজকেই প্রথম আসলাম এই বাইক হাটে। তো আপনারা যে কোনো জায়গা থেকে বললেই, বাইক হাট বললেই আপনারা আপনাদের নিয়ে আসবে। আজকে ভালোই বাইক দেখা যাচ্ছে, বৃষ্টি হয়েছে তারপরেও। তো আপনারা সামনে দেখতে পারেন, সামনে দেখতে থাকেন আরও ভিডিও, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন এবং আপনাদের পছন্দের বাইকটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তো আপনাদের কমেন্টের ভিত্তিতে দেখা যায় নেক্সট ভিডিও বানাবো, আপনারা জানিয়ে দিবেন আর কোন ভিডিও করতে আপনাদের সহযোগিতা হবে, ভিডিও করলে আপনাদের সহযোগিতা হবে, জানিয়ে দিবেন। তো এখন দেখা যাচ্ছে এইদিকে সব দামি বাইকগুলো, সামনে আরেকটু সামনে দেখা যাবে নর্মাল কম দামের ভিতরে প্রাইসগুলো।